এটা হলো মুরগি, মানে আমি ওই যে মুরগি রান্না করছিলাম, কয়েক টুকরা ছিল আমার, তাই আমি এই যে ফ্রিজে রাখছিলাম। আমার ভাজি কাটা প্রায় শেষ পর্যায়ে। তো একটা কথা আগে দর্শকদের, সারাদিন কাজ কাম শেষ করে এখন একটু রেস্ট নিব। আমরা নিব মানে আপনার ভাইয়া আবার চলে যাবে এখন একটু পর। সেই ভাজি আলু দিয়ে, করলা দিয়ে, আর এই যে মুরগি দিয়ে ভাজি।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকে এসে পড়লাম,
এখন কি খাবা?
এখন নাস্তা খাবো।
হ্যাঁ তো সাইদ, তুমি কও, দর্শকদের শুভ সকাল বলো।
শুভ সকাল।
সবাইকে শুভ সকাল। আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই আমরা এখন নাস্তা খাবো।
সব রেডি করতেছি এই তো, মানে চুলাতে পাকের ঘরে আছে চা রুটি।
আচ্ছা,
নাস্তা আমরা খাওয়া দাওয়া শুরু করি না। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম সকাল সকাল। আমরা এখন নাস্তা খাবো, আমাদের সাথে থাকেন। আপনি দর্শকদের শুভ সকাল বলেন।
শুভ সকাল দর্শক, সবাই ভালো থাকবেন আর আমাদের নতুন ভিডিও আমাদের সাথে থাকেন।
নাস্তা খাইতাছি, আসেন কে কে খাবেন নাস্তা।
গুড়ের চা
আজকে নাস্তায় আছে রুটি আর দুধ চা গুড় দিয়ে।
গুড় দিয়ে।
এই তো দেখেন সবাই নাস্তা খাইতাছি। এই যে মাহিদ খাইতাছে চা বিস্কিট, না মাহিদ?
হ্যাঁ, আমাদের
আর দেখি আপনাদের ভাইয়া খাইতাছে চা দিয়া সুগার রুটি।
বিখ্যাত, আমাদের বিখ্যাত সুগার।
হ্যাঁ, আর সাইদ তুমি? ও সাইদও সুগার রুটি। আর এই যে দেখেন আমি খাইতাছি চা দিয়া রুটি। এক একজনের এক একটা নাস্তা। তাই নাস্তা খাই আমরা, আপনারা আমাদের সাথেই থাকেন।
ওকে।
চলে আসলাম রান্না করতে, নাস্তা খাওয়া শেষ, এখন আসছি দেখেন রান্নাঘরে। তো আমি আগে আজকে ভাত বসাইছি, এই যে এটাতে ভাত, ভাতটা আমার এখন বলক আসতেছে, এটা একটু ফাঁক করে দেই। আর এই যে এটাতে ডাল বসাইছি, ডালটাও বলক আসতেছে। তাই এখন আমি কি রান্না করব আমার আজকে এখনও গুছানো হয় নাই, শুধু মুরগি নামাইছি। আর ভাজি কি করব এটা আমি এখনও ভাবি নাই। তো আগে ডাল ভাত বসাইলাম, সেটাই আপনাদের দেখাইলাম, তারপর দেখি কি রান্না করি।
তো এই যে আমি এখন আলু কাটতেছি, আমার ভাজি কাটা প্রায় শেষ পর্যায়ে। তো একটা কথা আগে দর্শকদের সাথে শেয়ার করি না আমি। এই যে দেখেন দর্শক, আমার হাতে করলা ভাজি, এটা কিন্তু আমি এখন কাটি নাই, এটা আমার আগে কাটা ছিল ফ্রিজে, মানে অনেক দিন আগে। তো এই যে এটা দিয়ে আমি এখন আলু ভাজি করব, মানে আলু দিয়া করলা ভাজি আর কি, আলু ভাজি না সরি। তে আপনাদের সাথে আমি এটা শেয়ার করতেছি এই কারণে, মানে যদি আপনাদের ঘরে সবজি না থাকে এইভাবে আপনারা ফ্রিজে রেখে দিলে অনেকদিন পর নামিয়ে খাইতে পারবেন আর কি, এটার জন্য শেয়ার করলাম। তো এটার সাথে আমি কি দেয়া ভাজি করবো এটা দেখাবো, এখনও বাইর করি নেই, এটাও দেখাবো, সাথে থাকেন। এই তো দেখেন বের করছি আমি, এটা হলো মুরগি, মানে আমি ওই যে মুরগি রান্না করছিলাম, কয়েক টুকরা ছিল আমার, তাই আমি এই যে ফ্রিজে রাখছিলাম। তো এই মুরগিটা দিয়ে আজকে আমি এই যে করলা আলু ভাজি করব। তো কারা কারা এভাবে ভাজি করেন আমাকে জানাবেন, আপনারাও করেন জানি আমি। তো আমি এখন এই যে মুরগি রান্না করব, মানে মুরগি আজকে ভুনাই করব, আলু দিব না। আর এই তো করলা ভাজি করব, এই যে এই মুরগি দিয়ে আর কি। এই যে আমি পেঁয়াজ কাইটা রাখছি, আমার ভাত হয়েছে, ভাত আমি যে গড় দিছি। আর এই যে আমি এখন এই চুলায় ডাল বসাইছি, মানে এই যে আমার গ্যাস, এই দেখেন একটু আসছে মাত্র। আর বাকি রান্না আমি সিলিন্ডারেই করব, মানে ওইটা তো গ্যাস বাড়বো বিকাল, এখন আর বাড়বো না। এই তো ভাজিটা বসাই দিলাম। দেখেন প্রথমে আমি এই যে পেঁয়াজ আর এই যে কাঁচামরিচ একটু হালকা তেলে ভেজে নিব। এই যে আমার ভাজা হয়ে গেছে, এই যে অল্প ভাজলে হবে, এত বেশি না। তারপর আমি এই যে মুরগিটা দিয়া দিব। দেখেন আমি একটু মুরগিটা হাত দিয়ে একটু ইয়া করে নিছি আর কি, এটা তো আর বটি লাগে না, রান্না মাংস না, তা আমি হাত দিয়েই করা পারছি, ছেড়ে ছেড়ে নিছি আর কি হাত দিয়ে। এই তো আমি মুরগিটা দেওয়ার পর একটু হালকা তেলে ভেজে নিব। তারপর দেখেন আমি একটু এখানে এই যে একটু মরিচের গুঁড়া দিব। আমি এমনিতে ভাজিতে দেই না হলুদ মরিচের গুঁড়া, এই যে সাথে একটু হলুদের গুঁড়াও দিব। আপনারা জানেন আমি সাদা ভাজি খাই বেশিরভাগ, কিন্তু আজকে যেহেতু একটু মুরগি দিলাম, রান্না হোক মুরগি, তারপরও তো একটু দিতে হয় আর কি। এই যে একটু দিলাম হলুদ মরিচ, তারপর আমি ভাজিটা এখন ঢেলে দিব। দেখেন আগে আমি এই যে আলু কাটছি, আলুটা ঢেলে দিই। এই যে এখানে করলা, এটা একটু পরে দিব, একটু আগে আগে আলুটা দিয়া লাড়াচাড়া কইরা 2-3 মিনিট পরে দিব করলাটা।
এই যে আবার একটু লাড়াচাড়া করে দিব আলুটা। তারপরে এই তো এখন আমি এই যে করলাটা দিয়ে দিব। করলাটা আমার ধোয়া, আমি ধুয়ে আগেই কেটে আমি রেখে দিছিলাম ফ্রিজে, তাই এখন আর ধোয়া লাগবো না। আপনারা এরকম রেখে দিতে পারেন ফ্রিজে, যখন অনেক তরকারি থাকে তখন আছে না নষ্ট হয়ে যায়, তাই আপনারা এরকম রেখে দিবেন। তারপর আমি এই যে লবণ দিব, আপনারা আবার বলবেন লবণ দেন নাই, তাই ক্যামেরার সামনে এই লবণটা দেই। এই তো এটা আসলে আমি এখন ঢাকবো না, করলা ভাজি আমি খুব কমই ঢাকি, এটা তারও ঢাকবো না, ফ্রিজে ছিল না, এটা এমনি সেদ্ধ হয়ে যাবে। এই তো এখন একটু ভাজিটা লেড়ে দিব। দেখেন এই যে ভাজিটা আমার এরকম হয়েছে, এখনো হয় নাই, আর একটু হবে। এই যে, আর এই যে এই চুলায় মুরগি রান্না করব, এটার কষানি দিছি। আর দেখেন এই যে এখানে টমেটো দিব আমি মুরগিতে। দেখেন এটা আমার ফ্রোজেন করা ছিল, এটা আমার অনেক আগের টমেটো, এটা এখন ঢেলে দিব। আমি এভাবে টমেটো রাখি, গাজর রাখি, ফুলকপি রাখি, সিম রাখি, আমি অনেক কিছুই রাখি ফ্রোজেন করে। আমার রান্না শেষ, দেখাই আপনাদের আমি কি কি রান্না করলাম। এই তো সেই ভাজি, আলু দিয়ে করলা দিয়ে আর এই যে মুরগি দিয়ে ভাজি। আর এই তো এটা আমার মুরগি রান্না করলাম, মুরগি মাংস ভুনাই ধরেন, হালকা একটু ঝোল রাখছি। আর এই যে এটা ভাত, ডাল, ডাল তো আমি পাতলা রান্না করি বেশি, আপনারা জানেন। তো এই যে আমার করলা ভাজি তো হলো রান্না, আপনাদের দেখাইলাম। আপনারা এভাবে রান্না করবেন, যেদিন তরকারি না থাকে সেদিন রান্না করতে পারবেন, এতে করে অনেক টাকা আপনারা জমিয়ে রাখতে পারবেন আর স্বামীর টাকাও বাঁচলো। তাই সবাই আমাকে জানাবেন আমার ভাজি কেমন হয়েছে, করলা ভাজি। যারা করছেন তারা তো করেনি, আর যারা না করছেন তারাও করবেন আমার মতো এভাবে। তো এই যে দেখেন সারাদিন কাজ কাম শেষ করে এখন একটু রেস্ট নিব।
আমরা নিব, মানে আপনার ভাইয়া আবার চলে যাবে এখন একটু পরে আর কি। তো আসলে আজকে দুপুরে খাওয়াটা দেখানো হয় নাই, এরা কেউ দেখাইতে চায় না, মানে বলে যে ক্যামেরার সামনে বলে শরম পায় খাইতে, এটার জন্য আর দেখাই নাই। তো আজকে আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। তো এই পর্যন্ত আজকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগ বেশি বেশি করে দেখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।